হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এক গাছে চারটা ডাল কাটছি, তার মানে চারটে ডালে চারটা কলম হবে, অর্থাৎ এটাকে বলা হয় মাল্টি গ্রাফটিং। এই গ্রাফটিংয়ে চার জাত একসঙ্গে এক গাছে করা হয়, এটাকে বলা হয় মাল্টি গ্রাফটিং। যেমন এক গাছে কমলা, মালটা, লেবু, হলুদ মালটা, সব রকম আইটেম আর কি এক গাছে পাওয়া যাবে, তাই এটাকে মাল্টি গ্রাফটিং বলা হয়। রেডি। আপনারা যারা চারা ক্রয় করতে চান তারা অবশ্যই এই আদর্শ মানিক নার্সারী এই পেজে ফলো দিয়ে এই পেজ থেকে আপনারা চারা ক্রয় করতে পারেন। চারা ক্রয় করলে অবশ্যই আপনারা প্রতারিত হবেন না এবং নিশ্চিন্তে চারা আপনারা যে জাতটা চান সেটা সঠিকভাবে পাবেন ইনশাল্লাহ। সততার সঙ্গে দীর্ঘ 30 বছর যাবৎ ব্যবসা করে আসতেছে। হ্যালো দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে নীলফামারী কচুকাটা, রংপুর বিভাগ। আর আপনারা যারা চারা নিতে চান এই ঈদ উপলক্ষে তাদের জন্য 20% ডিসকাউন্ট অফার করা হয়েছে। অবশ্যই এই অফারের সুযোগ ভোগ করেন।
আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দা, আল্লাহ।